পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেগুলোর আয়তন শুনলে সত্যি অবাক হতে হয়। ভাবুন তো, এমনও কিছু দেশ আছে যেগুলোর আয়তন মাত্র দুই বর্গ কিলোমিটার থেকে তিনশো বর্গ কিলোমিটারের মধ্যে। এমনকি এই ছোট ছোট কয়েক হাজার দেশ একত্রিত করলেও বাংলাদেশের সমান হবে না। স্বাভাবিকভাবেই অনেকের মনে প্রশ্ন জাগে, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? এসব দেশের জনসংখ্যা বা বৈশিষ্ট্য কেমন? আজ আমরা জানব এমনই বিশ্বের সবচেয়ে ছোট দশটি দেশের পরিচয়, তাদের আয়তন ও জনসংখ্যা সম্পর্কে জানতে চলেছি।
দশ নম্বরে রয়েছে মাল্টা। মাল্টা দেশটি ভূমধ্যসাগরের এক মনোমুগ্ধকর দ্বীপ নিয়ে গঠিত। মাল্টা দেশটি ইউরোপের দক্ষিণে ভূমধ্যসাগরের কেন্দ্রে অবস্থিত। সাতটি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি ইতালি সিসিলি দ্বীপের প্রায় নব্বই কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মাল্টার রাজধানী হল ভ্যালেটা, যা ঐতিহাসিক নিদর্শন ও মনোরম স্থাপত্যের জন্য বিশ্ববিখ্যাত। পুরো দেশের আয়তন মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটার এবং এখানকার জনসংখ্যা প্রায় পাঁচ লাখ কুড়ি হাজার। দেশের মাথাপিছু আয় প্রায় চৌত্রিশ হাজার মার্কিন ডলার, যা অর্থনৈতিক সমৃদ্ধির ইঙ্গিত দেয়। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে মাল্টা ব্রিটিশদের শাসন থেকে স্বাধীনতা লাভ করে। এর সমৃদ্ধ ইতিহাসের অন্যতম বৈশিষ্ট্য হল প্রাচীন মন্দিরসমূহ, যা প্রায় চার থেকে পাঁচ হাজার বছর আগে নিদর্শন বহন করে। মাল্টার অর্থনীতিতে সেবা খাত, পর্যটন শিল্প, শিল্প উৎপাদন, মাছ ধরা ও প্রযুক্তি উদ্ভাবন বিশেষ ভূমিকা রাখে। উচ্চ মাথাপিছু আয়ের কারণে এটি ধনী ও সমৃদ্ধ জনগোষ্ঠীর আবাসস্থল হিসেবে পরিচিত। পর্যটনের জন্য মাল্টা একটি জনপ্রিয় গন্তব্য। উজ্জ্বল নীল সমুদ্র, ঐতিহাসিক দুর্গ, সুন্দর সৈকত এবং উষ্ণ আবহাওয়া পর্যটকদের আকৃষ্ট করে। যদি আপনি ভ্রমণপ্রেমী হন, তবে মাল্টা হতে পারে আপনার জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতার ঠিকানা।
নয় নম্বরে রয়েছে মালদ্বীপ। মালদ্বীপ ভারত মহাসাগরের এক স্বপ্নীল দ্বীপদেশ। আপনি নিশ্চয়ই মালদ্বীপ নামটি শুনেছেন। এটি ভারত মহাসাগরে অবস্থিত এক ছোট্ট কিন্তু অত্যন্ত সুন্দর দেশ, যা এশিয়ার মধ্যে সর্বকনিষ্ঠ দেশ হিসেবে পরিচিত। দেশের মোট আয়তন প্রায় তিনশো বর্গ কিলোমিটার এবং এটি প্রকৃতির অপার সৌন্দর্য ও শান্তির জন্য বিশ্বজুড়ে প্রসিদ্ধ। মালদ্বীপের প্রায় এক হাজার একশো বিরানব্বইটি প্রবাল দ্বীপ রয়েছে, তবে এর মধ্যে মাত্র প্রায় দুশোটি দ্বীপে মানুষ বসবাস করে আর প্রায় একশো ষাটটি দ্বীপ পর্যটন রিসোর্ট হিসেবে ব্যবহৃত হয়, যা এই দেশের অর্থনীতিতে পর্যটনের গুরুত্বকে তুলে ধরে। মালদ্বীপের রাজধানী হল মালে, যেখানে দেশের প্রশাসনিক কেন্দ্র এবং প্রাণবন্ত শহরের ছাপ দেখা যায়। দেশটি উনিশশো পঁয়ষট্টি সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। মালদ্বীপ পৃথিবীর সবচেয়ে নিচু দেশ হিসেবে বিবেচিত। এর গড় উচ্চতা মাত্র এক দশমিক পাঁচ মিটার, যার কারণে বৈজ্ঞানিকরা আশঙ্কা করছেন সমুদ্রস্রোতের উচ্চতা বৃদ্ধির কারণে দেশটি ভবিষ্যতে তলিয়ে যেতে পারে।
দেশের মুদ্রা হল মালদ্বীপিয়া রুপিয়া এবং মাথাপিছু আয় প্রায় ষোলো হাজার থেকে সতেরো হাজার মার্কিন ডলার, যা এশিয়ার মধ্যে তুলনামূলকভাবে ভালো। দেশের অর্থনীতিতে পর্যটন শিল্প, মাছ ধরা ও বৈদেশিক সহায়তা বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রকৃতির সৌন্দর্য, শান্ত সমুদ্র সৈকত ও রিসর্টের অপার সম্ভার কারণে মালদ্বীপে প্রতিদিন পর্যটকের ভিড় থাকে। যদি আপনি প্রকৃতি ও ভ্রমণ করতে ভালোবাসেন, তবে মালদ্বীপ হতে পারে আপনার জন্য এক স্বপ্নের ঠিকানা।
আট নম্বর রয়েছে Saint Kitts and Nevis. Saint Kitts and Nevis Caribbean সাগরে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র, যা মূলত দুটি দ্বীপ সেন্ট কিটস এবং নেভিস নিয়ে গঠিত। দেশটির রাজধানী হল বাসেটের। মোট আয়তন প্রায় দুশো একষট্টি বর্গ কিলোমিটার। বর্তমান জনসংখ্যা প্রায় তেপ্পান্ন হাজার। রাষ্ট্রভাষা হল ইংরেজি এবং দেশের মুদ্রা হল East Caribbean dollar. Saint Kitts and Nevis উনিশশো তিরাশি সালের উনিশ সেপ্টেম্বর যুক্তরাজ্য বা ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে। দেশটির মাথাপিছু আয় প্রায় পনেরো থেকে আঠেরো হাজার মার্কিন ডলার। অর্থনীতির প্রধান উৎস হল ব্যাংকিং, পর্যটন ও সেবা খাত। এর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক নিদর্শন সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে।
সাত নম্বর রয়েছে মার্শাল আইল্যান্ড। মার্শাল আইল্যান্ডস প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি ছোট দ্বীপ রাষ্ট্র। দেশটির রাজধানী হল মাজুরো। এর মোট আয়তন প্রায় একশো একাশি বর্গ কিলোমিটার এবং বর্তমান জনসংখ্যা প্রায় বিয়াল্লিশ হাজার। এদেশের মানুষ মূলত মার্শালিজ ভাষায় কথা বলে, তবে ইংরেজি ভাষাও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। দেশের মুদ্রা হল ইউএসডি, মার্কিন ডলার। মার্শাল আইল্যান্ডসের অর্থনীতিতে প্রধান অবদান রাখে মাছ ধরা, বৈদেশিক সহযোগিতা, জাহাজ নিবন্ধন বা শিপ রেজিস্ট্রেশন এবং পর্যটন শিল্প। দেশটি শত শত ছোট ছোট দ্বীপ ও অ্যাটল দ্বারা গঠিত, যেগুলো মিলিয়ে একে এক অনন্য দ্বীপরাষ্ট্রে পরিণত করেছে। আশ্চর্যের বিষয় হল, এই দেশের প্রায় নিরানব্বই শতাংশ এলাকা জলরাশি দিয়ে ঘেরা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হলেও অর্থনৈতিক দিক থেকে দেশটি এখনও উন্নয়নশীল। উল্লেখযোগ্য বিষয় হল, মার্শাল আইল্যান্ডসের কোনো স্থায়ী সামরিক বাহিনী নেই। দেশটির নিরাপত্তা মূলত যুক্তরাষ্ট্রের সহযোগিতার উপর নির্ভরশীল।
ছয় নম্বরে রয়েছে লিচেনস্টাইন। লিচেনস্টাইন পৃথিবীর ক্ষুদ্রতম দেশগুলোর একটি। আয়তনে মাত্র একশো ষাট বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় উনচল্লিশ হাজার। দেশটি ইউরোপের সুইজারল্যান্ড ও অস্ট্রিয়ার মাঝখানে অবস্থিত একটি ভূমিবেষ্টিত রাষ্ট্র। রাজধানীর নাম হল ভাদুজ। দেশটির অবস্থান আল্পস পর্বতমালা ও রাইন নদীর উপত্যকায় হওয়ায় এটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। যে কেউ লিচেনস্টাইনে ভ্রমণে এলে পাহাড়, সবুজ প্রকৃতি আর ঐতিহ্যবাহী গ্রামীণ সৌন্দর্যের মধ্যে হারিয়ে যাবে।
এদেশের মানুষ জার্মান ভাষা ব্যবহার করে। এখানকার জীবনযাত্রার মান অত্যন্ত উচ্চ, আর বেকারত্বের হার প্রায় নেই বললেই চলে, শুধু প্রায় এক দশমিক পাঁচ পার্সেন্ট। লিচেনস্টাইনের অর্থনীতিতে ব্যাংকিং, পর্যটন, উচ্চ প্রযুক্তি শিল্প ও উৎপাদন খাত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এদেশের মুদ্রা হল সুইস ফ্রা বা সিএইচএফ। মাথাপিছু আয়ের দিক থেকে লিচেনস্টাইন বিশ্বের অন্যতম ধনী দেশ, যা প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলারের কাছাকাছি। পাঁচ নম্বরে রয়েছে সান মারিনো। সান মারিনো দক্ষিণ ইউরোপে অবস্থিত একটি ক্ষুদ্র কিন্তু ঐতিহ্যবহুল স্বাধীন রাষ্ট্র, যা পুরোপুরি ইতালির ভেতরে ঘেরা। এটি বিশ্বের পঞ্চম ক্ষুদ্রতম দেশ এবং একই সাথে প্রাচীনতম সার্বভৌম রাষ্ট্র হিসেবেও পরিচিত। দেশটির আয়তন মাত্র একষট্টি দশমিক এক নয় বর্গ কিলোমিটার, আর দু হাজার পঁচিশ সালে এর জনসংখ্যা আনুমানিক চৌত্রিশ হাজার বিয়াল্লিশ জন। রাজধানীর নাম সিটি অফ স্যান মারিনো, যা মন্টে টিটাওর চূড়ায় অবস্থিত, একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান। সরকারিভাবে ভাষা হল ইতালিয়ান, পাশাপাশি সামারনিজ ও রোমাগনল উপভাষাও প্রচলিত। মুদ্রা হিসেবে ব্যবহৃত হয় ইউরো, যদিও দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। অর্থনীতির প্রধান খাত হল ব্যাংকিং, শিল্প, সেবা, খুচরো ব্যবসা ও পর্যটন। মাথাপিছু আয় প্রায় উনষাট হাজার চারশো ডলার নমিনাল। সানমারিনোর প্রধান আকর্ষণ এর ঐতিহাসিক দুর্গ গুয়াইতা চেস্থা মোন্টালে, পুরনো শহর কেলেদ্দার রাস্তা ও মনোমুগ্ধজন পর্যটকদের জন্য স্বপ্নময় অভিজ্ঞতা।
চার নম্বরে রয়েছে টুভালু। পৃথিবীর সবচেয়ে ছোট দশটি দেশের মধ্যে চতুর্থ স্থানে রয়েছে টুভালু। প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত এই দ্বীপ রাষ্ট্রটির রাজধানীর নাম ফুনাফুটি। দেশটি নয়টি প্রবাল দ্বীপ অ্যাটল নিয়ে গঠিত, আর এর মোট আয়তন মাত্র ২৬ বর্গ কিলোমিটার। টুভালুর জনসংখ্যা প্রায় এগারো হাজার। উনিশশো আটাত্তর সালে দেশটি ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। সমুদ্রপৃষ্ঠ থেকে গড়ে দুই থেকে তিন মিটার উঁচুতে অবস্থান করায় দেশটি জলবায়ু পরিবর্তনের কারণে ডুবে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। এখানে পর্যটকের সংখ্যা সীমিত হলেও নীরবতা ও শান্ত পরিবেশ ভালোবাসেন যারা, তাদের জন্য টুভালু এক টুকরো স্বর্গরাজ্য। স্বচ্ছ নীল পানি, নির্জনতা, প্রাচীন নারকেল গাছ আর নির্মল পরিবেশ এ দ্বীপকে করেছে অনন্য। টুভালুর অর্থনীতিতে বৈদেশিক সহযোগিতা, মৎস্যশিল্প ও বিদেশে কর্মরত নাগরিকদের রেমিট্যান্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশটির মাথাপিছু আয় প্রায় পাঁচ হাজার থেকে পাঁচ হাজার আটশো মার্কিন ডলার। সীমিত হলেও পর্যটন ব্যবস্থা এখানে ধীরে ধীরে বিকশিত হচ্ছে।
তিন নম্বরে রয়েছে নাউরু। পৃথিবীর তৃতীয় ক্ষুদ্রতম দেশ হল নাউরু। এটি প্রশান্ত মহাসাগরে অস্ট্রেলিয়ার উত্তর পূর্বে অবস্থিত। দেশটির আয়তন মাত্র একুশ বর্গ কিলোমিটার এবং বর্তমান জনসংখ্যা প্রায় বারো হাজার।
নাউরুর কোনো আনুষ্ঠানিক রাজধানী নেই, তবে সরকারি দপ্তরগুলো ইয়ারেন জেলা থেকে পরিচালিত হয়। এখানকার মানুষ নাউরিয়ান ভাষা ও ইংরেজি ভাষায় কথা বলে। মুদ্রা হিসেবে ব্যবহৃত হয় অস্ট্রেলিয়ান ডলার। একসময় নাউরু মাথাপিছু আয়ের দিক থেকে বিশ্বের শীর্ষে ছিল, কারণ এখানে প্রচুর পরিমাণে ফসফেট খনিজ সার পাওয়া যেত। তবে বর্তমানে সেই সম্পদ প্রায় শেষ হয়ে গেছে। ফলে দেশটির অর্থনীতি এখন অস্ট্রেলিয়ার সহায়তা ও বৈদেশিক সহযোগিতার উপর নির্ভরশীল। বর্তমানে নাউরুর মাথাপিছু আয় প্রায় তেরো হাজার মার্কিন ডলার। নাউরুর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে রয়েছে নারিকেল বাগান, নীরব পরিবেশ ও সমুদ্র সৈকত, যা পর্যটকদের আকর্ষণ করে। তবে এখানে পর্যটকের সংখ্যা অত্যন্ত সীমিত। আপনার কোন দেশ ভ্রমণের স্বপ্ন বা ইচ্ছা রয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
দুই নম্বরে রয়েছে মোনাকো। পৃথিবীর সবচেয়ে ছোট দশটি দেশের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে মোনাকো। এটি দক্ষিণ পূর্ব ইউরোপে ফ্রান্সের ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত একটি ক্ষুদ্র রাষ্ট্র। দেশের রাজধানীর নামও মোনাকো। মোনাকোর আয়তন মাত্র দুই দশমিক শূন্য দুই বর্গ কিলোমিটার, তবে এখানে প্রায় উনচল্লিশ হাজার মানুষ বসবাস করে, যা আয়তনের তুলনায় বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি করে তুলেছে। দেশটির অর্থনীতিতে ব্যাংকিং খাত, ক্যাসিনো, পর্যটন এবং বিলাসবহুল সেবা খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানকার সরকারি ভাষা হল ফরাসি। মোনাকোর নাগরিকরা সাধারণত আয়করের বোঝা বহন করেন না, ফলে ধনীদের জন্য এটি এক আকর্ষণীয় দেশ। বর্তমানে মোনাকোর মাথাপিছু আয় প্রায় এক লক্ষ নব্বই হাজার মার্কিন ডলার, যা বিশ্বের সর্বোচ্চ মাথাপিছু আয়ের দেশগুলোর মধ্যে অন্যতম। বিলাসবহুল জীবনযাপন, নিরাপদ পরিবেশ এবং মনোমুগ্ধকর সমুদ্রতীরের কারণে প্রতি বছর প্রায় দশ লাখ পর্যটক মোনাকো ভ্রমণে আসেন।
এক নম্বরে রয়েছে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ। পৃথিবীর মানচিত্রে সবচেয়ে ছোট দেশ হিসেবে পরিচিত ভ্যাটিকান সিটি। এটি একটি স্বতন্ত্র ও সার্বভৌম রাষ্ট্র, যা ইউরোপ মহাদেশের ইতালির রাজধানী রোম শহরের ভেতরে অবস্থিত। আয়তনে মাত্র শূন্য দশমিক চার নয় বর্গ কিলোমিটার হলেও ভ্যাটিকান সিটি পৃথিবীর ধর্মীয়, সাংস্কৃতিক ও ঐতিহাসিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোর একটি। দেশটির বর্তমান জনসংখ্যা প্রায় আটশো জন মাত্র। এ কারণে এটি বিশ্বের সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট দেশগুলোর একটি। এখানে বসবাসকারী অধিকাংশ মানুষই ধর্মীয় কর্মকর্তা, পুরোহিত, নিরাপত্তারক্ষী এবং চার্চে দায়িত্ব পালনকারী সদস্য। ভ্যাটিকান সিটির জন্ম হয় উনিশশো উনত্রিশ সালের এগারোই ফেব্রুয়ারি, যখন ইতালি সরকার ও ক্যাথলিক চার্চের মধ্যে ল্যাটেরান চুক্তি স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে ভ্যাটিকান সিটির স্বাধীনতা আনুষ্ঠানিক স্বীকৃতি পায় এবং এটি বিশ্বের একটি নতুন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। ভ্যাটিকান সিটি হল পোপের আবাসস্থল। পোপকে ক্যাথলিক খ্রিস্টানদের আধ্যাত্মিক নেতা হিসেবে বিবেচনা করা হয়। পোপের অফিসিয়াল বাসভবন হল অ্যাপোস্টলিক প্যালেস। দেশটির নিজস্ব ডাকঘর, নিজস্ব ডাকটিকিট, এমনকি নিজস্ব রেডিও ও সংবাদপত্রও রয়েছে। যদিও ভ্যাটিকানের নিজস্ব মুদ্রা নেই, এখানে ইউরো ব্যবহৃত হয়, তবে ভ্যাটিকান বিশেষ চিহ্নিত ইউরো কয়েনও প্রচলন করে।
ভ্যাটিকান সিটির সবচেয়ে বিখ্যাত স্থাপনা হল সেন্ট পিটার্স ব্যাসিলিকা, যা বিশ্বের সবচেয়ে বড় গির্জা হিসেবে পরিচিত। এছাড়া সিস্টিন চ্যাপেলও বিশ্বজুড়ে বিখ্যাত, যেখানে মাইকেল এঞ্জেলোর আঁকা অসাধারণ দেয়ালচিত্র রয়েছে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ও ধর্মপ্রাণ মানুষ ভ্যাটিকান সিটি ভ্রমণে আসেন। ভাষার দিক থেকে এখানে ইতালীয় ভাষা সরকারি ভাষা হলেও ধর্মীয় কাজে লাতিন ভাষা বহুল ব্যবহৃত হয়। এই ক্ষুদ্র রাষ্ট্রটি আয়তনে ছোট হলেও এর প্রভাব গোটা বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয় অম্লান হয়ে আছে।